England এ এসে বাসায় পৌঁছানোর পরপরই খেলা শুরু করে দিয়েছে সিয়ারা পাখির সাথে আমার আরফান। আসলে ছোট মানুষগুলো যা হয় আর কি, ওদের কাছে জার্নি বলেন আর যাই বলেন, খেলাধুলা তো আগে। এত জার্নি করে এসেও সে খেলাধুলায় ব্যস্ত হয়ে পড়ছে। দ্বিতীয়বারের মতো England এ চলে আসলাম। এবার অবশ্য ঘোরাঘুরির উদ্দেশ্যে না, আমাদের একটা কারণ আছে অবশ্যই এবারে আসাটা, সেটা অবশ্যই পরে শেয়ার করব। আর এবার তো আমরা রওনা হয়েছিলাম সেই সকালবেলা, এখন বাজে হচ্ছে 7টা 7:30 মতো, কিন্তু দেখে মনে হচ্ছে যে কি একটা অবস্থা রাতের বেলা এখন, মানে অনেক রাত এরকম একটা ওয়েদার। কারণ কি আমাদের এখানে তো সূর্য ওঠে আসলে অনেক দেরি করে, আর তারপরে গতকালকের ওয়েদারটাও ছিল এত এত বাজে, কি বলবো, মানে এত কুয়াশা, আমি মনে হয় অনেক দিন যাবত এরকম কুয়াশা দেখি না। সেই যে Bangladesh এ থাকতে আমাদের কুষ্টিয়াতে যখন গ্রামে থাকতাম তখন মাঝে মধ্যে কুয়াশার দেখা পাইতাম এরকম আর কি, তাও এরকম না, কারণ দেখেন একটু সামনে যে একটা গাড়ি আছে সেটারও বোঝার উপায় নাই যে সামনে গাড়ি যাচ্ছে, মানে একদম কাছাকাছি না, যে শুধু কি কুয়াশা। আরও দেখলাম যে রাস্তার পাশে স্নো পড়ে বরফ হয়ে আছে, এই একটা অবস্থা। অবশ্য এটা ছিল দুপুর পর্যন্ত, দুপুরের পরেই দেখলাম আমরা ক্লাসের ওই সাইডটাতে বেশ ভালো ওয়েদার হয়ে গিয়েছিল। তারপরেও আমরা তো আসলে গিয়েছিলাম ফেরিটা সকাল সকাল ধরার জন্য, কারণ আমাদের ফেরি টাইম ছিল 12টা 5-এ। 12টা 5 মিনিটে যে ফেরিটা, সেদিন আবার কুয়াশার কারণে ওই ফেরিটা লেট হয়েছে, কি একটা অবস্থা। আসলে আল্লাহর ইচ্ছাই সবচেয়ে বড় ইচ্ছা, আল্লাহ যেভাবে যাবে সেভাবেই তো হবে। তাই আমাদের ফেরিটা আসলে ওই সময় আমরা ধরতে পারিনি। আমাদের ফেরিতে উঠতে উঠতে প্রায় 3টা 3:30 মতো বেজে গিয়েছিল, কারণ ফেরি ছাড়তে ছাড়তে প্রায় 3:30টায় বেজে গিয়েছিল। তো অলমোস্ট আমাদের 3 থেকে 3.5 ঘন্টা দেরি হয়ে গেছিলো। তো তারপরে ফেরিতে ওঠার পরে সব ক্লান্তি শেষ হয়ে গেছিলো, কারণ ফেরিটা অনেক খোলামেলা, অনেক জায়গা থাকে, বাচ্চাদের খেলার জায়গা থাকে, বড়রা ঘোরার জন্য বেশ মানে অনেক রিল্যাক্সিং একটা জায়গা আছে ফেরিতে। তো এই জিনিসটা ভালো লাগে আর কি। তো 1.5 ঘন্টার মতো সময় লাগে Calais থেকে ডোভার মানে England এ ফেরিতে পার হতে আর কি। তো ওখান থেকে পার হয়ে তারপরে আবার গাড়ি করে আসতে হবে আর কি। তো আরেকটা সিস্টেমও ছিল, ওটা হচ্ছে নাকি ট্রেনে করে গাড়ি পার করে। তো গতবারও আমরা ফেরিতে এসেছিলাম, ওটাই আমাদের কাছে কমফোর্টেবল লেগেছিল, তাই এবারও আমরা ফেরিতে এসেছিলাম। ফেরি পর্যন্ত যেতে হলে প্রথমে আপনাকে আপনি যে ফেরি টিকিটটা কেটেছেন সেই ফেরির কাউন্টার থাকবে, ওখান থেকে আপনার টিকিট বা যাবতীয় সব কিছু ওরা দিয়ে দেবে, কারণ আপনার তো তথ্য অনলাইনে থাকবে, ওই অনুযায়ী আর কি সব কিছু দিয়ে দেবে। তারপর থাকবে আপনার প্রথমে, যেহেতু আমি France থেকে যাচ্ছি তাই France এর বর্ডার কন্ট্রোল, ওরা সবকিছু চেক টেক করার পরে তারপর থাকবে কাস্টম। কাস্টম ইচ্ছে করলে আপনাকে চেক করতেও পারে নাও পারে, আসলে এটা ডিপেন্ডস করে ওদের উপরে। তারপরে থাকবে Uk এর বর্ডার কন্ট্রোল, ওখান থেকে আবার সবকিছু চেক করার পরে তারপরে আপনি এই পর্যন্ত আসতে পারবেন। তারপরে এখানে এসে তো আমরা অনেকক্ষণ দাঁড়ালাম, ওই যে প্রথমেই বললাম যে আমাদের ফেরিটা লেট ছিল, ওই জন্য আমাদের এখানে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল। তারপরে অপেক্ষার পালা শেষ হলো, ফেরিটা আসলো, তারপরে ফেরি থেকে ওই পাশে সবকিছু গাড়ি যা ছিল আর কি তারা তো এই পাশে আসছে। এখন আমরা উঠবো, আমাদের অপেক্ষার পালা, এই যে আমরা ওয়েট করতেছিলাম এতক্ষণ ধরে এই জন্য। তারপর ওঠার পরে কিছুটা আসলে রিল্যাক্স হলাম, কারণ একভাবে তো আসলে 3 ঘন্টা এক জায়গায় বসে থাকা আসলে যায় না, তারপরে যদি আবার থাকে ছোট বাচ্চা। তো সকালবেলা যেহেতু তাড়াতাড়ি বের হয়েছিলাম, ওরকম খাওয়া দাওয়া করতে পারি নাই, ভাগ্যের সাথে করে খাবার নিয়ে আসছিলাম। আগের দিন রাতে একটু তাড়াহুড়ো করে বিরিয়ানি রান্না করেছিলাম, সেটা একটু খেয়ে নিলাম, যদিও বা ঠান্ডা হয়েছিল। তারপর ওই যে বলে না, ক্ষুধা লাগলে সব কিছুই অনেক মজা লাগে, খাবারটা আমার কাছে অনেক মজাই লেগেছিল আসলে, ক্ষুধা পেটে ছিল তো। তো খাওয়ার পরে আবার একটু ফেরিতে ঘোরাঘুরি করলাম, যেহেতু 1.5 ঘন্টা সময়, 1.5 ঘন্টা তো আসলে কম সময় না। 1.5 ঘন্টাতে বাবু একটু খেলাধুলা করলো, কারণ এখানে কিডস জোন আছে, ওখানে খেলার জন্য একটু জায়গা, এই জায়গাটাতে বাচ্চারা খেলে। তো ওই দিন দেখলাম যে বাচ্চারা তেমন ছিল না, আরফান ছিল, আর পরে দুইটা বেবি আসছিল, তো একটু খেলাধুলা করলো, আমরা একটু বসেছিলাম। তারপরে যেহেতু ফেরিটা অনেক বড় থাকে, চারিপাশে উপরে নিচে অনেক জায়গা থাকে, আর যেহেতু ইংলিশ চ্যানেল পাড়ি দিচ্ছি, এটা তো দেখারও আসলে একটা অন্যরকম সৌন্দর্য আছে, তাই একটু নিচেও একটু উপভোগ করলাম সব জায়গায় বসে, কারণ জায়গাগুলো না অনেক সুন্দর ওইরকমভাবে আর কি সাজানো, যেখানে আর কি প্যাসেঞ্জারগুলো স্টে করে, এখান থেকে খাবার মানে থেকে শুরু করে সবকিছুই পাওয়া যায়, এভরিথিংই আছে আর কি। আমরা ফেরিতে যা যা থাকে আসলে এইগুলো তো আর আমাদের সাধারণত দেশেও এখন অনেক উন্নত হয়েছে আমি যতটুকু জানি, কারণ ফেরিতে বা লঞ্চে আমার ওরকমভাবে ওঠা হয়নি। আমি শুধু কুষ্টিয়াতে যাওয়ার সময় যে ফেরিটা আছে ওটাতেই মানে পার হয়েছি। শুনেছিলাম নাকি বরিশাল বা অন্য অন্য জায়গায় যেতে হলে যে ফেরিগুলো সেগুলো নাকি অনেক ভিআইপি হয়, আমার অবশ্য ওরকম যাওয়া হয়নি। আমাদের ফেরি P&O ছিল, ওই P&O ফেরি আর একটা অপোজিট সাইড দিয়ে যাচ্ছিল, সেটা আবার একটু ভিডিও করেছিলাম। মানুষের জীবনটা না কেমন যেন অদ্ভুত আমার কাছে মনে হয়। আমরা যেটা অনেক সময় আশা করি সেটা আমাদের সাথে হয় না, অনেক সময় দেখা যাচ্ছে যেটা আশা করি না সেটাই আমাদের সাথে হয়। আসলে এই কথাটা কেন বলছি, কারণ অনেক সময় এরকম হয়, যেমন আমাদের কিন্তু এই সময় প্ল্যান ছিল না যে আমরা আবার England এ এখন আসবো, তারপর আল্লাহ চাইছে সব মিলে আমরা আবারও England এর উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবেই পৌঁছে গিয়েছিলাম, যদিও ফেরিটা দেরি ছিল, কিন্তু ফেরিতে ওঠার পরে আসলে ওই ক্লান্তিটা দূর হয়ে গিয়েছিল। আর ওয়েদার দেখে মনে হচ্ছিল না যে সকালের ওয়েদারটা অত বাজে ছিল, সূর্য দেখে মনে হচ্ছে যে কত সুন্দর একটা ওয়েদার ছিল। তো এই ওয়েদারটা পরে ভালো হওয়ার কারণে আমাদেরও বেশ ভালো লাগতেছিল, কারণ সবসময় এরকম ওয়েদার থাকলে না মনটা ভালো লাগে না, আর বাইরে বের হলে তো আরও বেশি খারাপ লাগে। ওয়েদার ভালো থাকলে দেখতেও ভালো লাগে, কারণ ঠান্ডার দেশে যদি ওয়েদারটাও খারাপ থাকে তাহলে কেমন লাগে। এমনিতে নর্মালি এখন ঠান্ডার সময় বাইরে বের হলেই এক গাদা জিনিসপত্র নিয়ে বের হতে হয়, প্রথমে একটা সোয়েটার পরো, তারপরে জ্যাকেট জুতা সব কিছু টানতে হয়, কারণ দেখে মনে হচ্ছে যে ওয়েদার ভালো, কিন্তু এর ভিতরে কিন্তু অনেক অনেক ঠান্ডা। কারণ দেখালামই তো প্রথমে যে স্নো পড়ে বরফ হয়ে আছে, এর ভিতরে তো অনেক অনেক ঠান্ডা থাকে আসলে। তো তারপরে আমাদের ফেরিটা চলে আসছে ডোভার। ডোভারে চলে আসছে মানে আমরা এখন England এ। ডোভার হচ্ছে England এর ভিতরে আর Calais হচ্ছে France এর ভিতরে। তো ডোভারের এই সাইডটাও অনেক সুন্দর, অনেক পাহাড়ি একটা এলাকা আমার কাছে মনে হয়, কারণ ওইরকমভাবে মাউন্টেনগুলো আছে। আর আসার পরেই তো সিয়ারা পাখি আর আরফান খেলাধুলা শুরু করে দিয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের মতামত। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।